ওয়াকফ আইন বাতিলের দাবিতে অগ্নিগর্ভ মুর্শিদাবাদের মাটি। এই পরিস্থিতিতে সাংবাদিক বৈঠক করে কড়া বার্তা দিয়েছেন রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার। তিনি জানিয়েছেন, কোন রকম গুন্ডামি বরদাস্ত করা হবে না, গুজব যেন কেউ না ছড়ায়। গুজবে বিশ্বাস করতেও বারণ করেছেন তিনি। আশ্বস্ত করে বলেছেন, যারা গুন্ডামি করছেন তাদের ছাড়া হবে না, নেওয়া হবে কড়া ব্যবস্থা। তিনি আরো বলেছেন, মানুষের জীবন রক্ষা করা পুলিশের দায়িত্ব। এই পরিস্থিতিতে কারুর প্ররোচনায় কেউ আইন যেন হাতে তুলে না নেয়। রাস্তায় নেমে যারা গন্ডগোল করার চেষ্টা করবে তাদের ছাড়া হবে না। তাই এভাবে অশান্তি বাড়তে দেওয়া হবে না। শেষে তার হুঁশিয়ারি, রাজ্য পুলিশ ট্রিগার হ্যাপি নয়।
Rumors have to stop. People have to don't believe in rumors. We are taking help of, we are take একটা এর মধ্যে এটা হয়েছে কি, এটা একটা এই ক্রেডিট হচ্ছে, ও ক্রেডিট হচ্ছে। This time we are fighting a situation where all of us need to be together.